আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, এতটুক ভালোবাসেন যেটার বর্ণনা দেওয়ার মতো শব্দ আমার কাছে নাই। আল্লাহ এই উম্মতকে অনেক অনেক ভালোবাসেন। কতটুকু ভালোবাসেন বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, আমার এই ছোট জীবনটা যথেষ্ট হবে না। এই জন্য আগে একটা কথা বলে নিতেছি, ভালোবাসার পাত্রের কিন্তু ফুলও, ফুলের টোকাও অনেক সময় পাথর মনে হয়। পাথর বুঝাইতে কি পারলাম? ভালোবাসার পাত্র যদি ফুলের টোকা দেয়, ফুলের টোকা বোঝেন? ফুলের টোকা দিলেও কি মনে হয়? কি মনে হয়?
পাথর মনে হয়।
মনে থাকবো তো এটা? তাহলে আগের কথা আমার বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না। এটা মনে রাখতে হবে, বারবার আমি কিন্তু পিছে আসবো। ভালোবাসার পাত্র যখন ফুলের টোকা দেয়, এটা কি মনে হয়?
পাথর মনে হয়।
আর অপরিচিত মানুষ পাথর দিলেও কিছু মনে হয় না।
ঠিক।
আল্লাহ কিন্তু এই উম্মতকে ভালোবাসে। শুধু আল্লাহ না, আল্লাহ রসুলও ভালোবাসে। দুইজনের ভালোবাসার কোনো অন্ত নাই। কত ভালোবাসা আমাদেরকে বাসেন। আমি মিলায় দিব, মিলাইতে চেষ্টা করব, আমাদের ফুলের টোকা যেন আল্লাহ আল্লাহ রসুলের কাছে পাথর না। যদি পাথর লাইগা বসলো তাহলে সমস্ত ভালোবাসা কিন্তু উড়া যাবে। এই জন্য দুনিয়ায় প্রচলন আছে, মা বাবার কাছে সবচেয়ে আপনজনকে সন্তান, ঠিক না? সন্তানকেই তো দুনিয়াতে ত্যায্য করে, ঠিক না? না আর কাউকে করে? হ্যাঁ, আর কাউকে করে? হ্যাঁ, মা বাবার কাছে সবচেয়ে প্রিয় পাত্রকে, আপনজনকে, কার জন্য তার জীবন, দুইজনের জীবনটা বিসর্জন কার জন্য দেয়, ঠিক না? ওই সন্তানকেও তো ত্যায্য করে, না করে না? এটাই তো প্রচলন। মনে রাখতে হবে, তাহলে আমার কথা বুঝে আসবে। আমি আজকে অন্য কিছু বুঝাইতে চাইতেছি দেবীদ্বার আলাদেরকে। আল্লাহ করুক বুঝে আসুক, আল্লাহ আমাকে তৌফিক দেখ যেন আমি বুঝাইতে পারি। সুর টুর কিন্তু আমার কথায় হবে না, এটা তো জানেনই, ঠিক না? হ্যাঁ, এরকমই কথা হবে, সুর হবে না কিন্তু। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এই জন্য সমগ্র মানব জাতিকে আল্লাহ কুদরতি হাত লাগাইছেন একবার। কয়বার?
একবার।
আমাদের উপরে লাগাইছেন তিনবার। কয়বার?
তিনবার।
তিনবার কুদরতি হাত লাগাইছেন। একবার অস্তিত্ব লগ্নে কুদরতি হাত লাগাইছেন, কুদরতি হাত দিয়ে আমাদেরকে অস্তিত্ব দিছেন। নাইলে বিদঘুটে দুর্গন্ধময় পানি কোনোদিন এত সুন্দর রূপ নিত না।
এত সুন্দর রূপ নিত না, এত সুন্দর রূপ নিত না যে আল্লাহ রূপ দেখা বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই। মানুষের চেয়ে সুন্দর গঠন আল্লাহ কেউ কাউকে দেন নাই। মানুষকে আল্লাহ সবচেয়ে সুন্দর গঠন দিছেন। রূপ পুরা ভাণ্ড যেন উঠাইলা দিছেন মানুষের উপরে। মানুষের চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান নাই। যদি সুন্দরী বানাইতেন, প্রবাদ বাক্য শুধু এটা, যাকে না দেখছি সে বড় সুন্দরী, পরি দেখি নাই তো এই জন্য বলি খুব সুন্দরী, ঠিক না? প্রবাদ বাক্য জানেন? যাকে না দেখছি সে বড়, আর যার হাতের রান্না না খাইছি সে বড় রাঁধুনি, ঠিক না? পরি তো দেখি না এই জন্য বলি সুন্দরী, ঠিক না? মানুষ সবচেয়ে সুন্দর, বিশ্বাস হয় না? ফেরেশতাও সুন্দর না, ফেরেশতা তো দেখি না এই জন্য বলি সুন্দর, দেখলে না বুঝতাম কেমন সুন্দর, ঠিক না? হ্যাঁ, যদি মানুষ সুন্দর না হইতো তাহলে মিশরের কথা সত্য হইতো। মহিলাদের, মিশরের মহিলারা চিৎকার দিয়া বলছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। এটা মানুষ হইতেই পারে না, এটা তো ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর না, মানুষই এত সুন্দর। কেননা মানুষ কুদরতি হাতের তৈরি। কি আমাদের উপরে প্রথম হাত লাগছে অস্তিত্ব লগ্নে, দ্বিতীয় আমাদের উপরে কুদরতি হাত, আল্লাহর কুদরতি হাত লাগছে বাছাই লগ্নে। বাছাই বোঝেন কি? আল্লাহ আমাদেরকে বাছাই লগ্নে, আপনি আর আমি সব ইচ্ছায় উম্মতে মুহাম্মদী হয়ে আসি নাই। আল্লাহ বাইছা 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 না জানি আমাকে অন্তর্ভুক্ত করার জন্য কত কুটিকে আল্লাহ বাছাই করছেন। তারপরে যখন আমি কুদরতি হাতে আসছি তখন আল্লাহ বলছেন তোকে আলাদা রাখলাম, হুয়াজ তাবাকুম, তুমি বাছাইকৃত। ভালোবাসেন দেখা দ্বিতীয়বার কুদরতি হাত আমার উপরে লাগাইছেন। তৃতীয় আল্লাহর কুদরতি হাত লাগছেন আমাদের উপরে। আল্লাহ আমাদের উপরে লেবেল লাগায় দিছেন, লেবেল কুদরতি হাত দিয়া, কুনতুম খায়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম কোন উম্মত বানাই। লেবেল আমাদের গায়ে লাগানো আছে। তিনবার কুদরতি হাত আমাদের গায়ে আল্লাহর কুদরতি হাত লাগছেন, কেননা আমরা ভালোবাসার পাত্র।